Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেকটা ভালো আছি। তো যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকছো তারা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো ওখানে আমি চা খাইতাছি, চাটা খাইয়া আমি আমার মেয়ের স্কুলে দিয়ে আমি যামুগা প্রতিদিনকার মতো আমার কর্মস্থলে। তো তোমরারে আমি আজকে আবার একটা কথা কই, এই যে ধরো আমি যে ভিডিও বানাই, তোমরা কেমন লাগে কিন্তু কমেন্ট করে জানাইও। তো আমার এই ভিডিও মানে বানাইতাম আগে আমি অনেক, আমার ভিডিও বানাইতে অনেক ভাল লাগে, মানে আমি কথা কইতাম যে তুতলাই যাইতাছি গা, আমার ভিডিও বানাইতে না অনেক ভাল লাগে, কিন্তু এটা আমার ভাইয়ের মোটেও পছন্দ না। আমি যেভাবে এই ভিডিও বানান লইয়া আমার জীবনে অনেক ঝামেলা গেছে, মানে ভাই, মা যদিও কোনো সময় কোনো কিছু কইছে না বা বাবাও কইছে না, মনে করো আমি তো খারাপ কিছু করি না, এমনি ভিডিও বানাই। আমার আছে না অনেকটা ভাল লাগে মানুষে যেভাবে ভিডিও বানায়। তোমরা যদি মনে কইরা থাকো আমি কোনো উদ্দেশ্য নিয়ে, টাকা কামানোর উদ্দেশ্য নিয়ে আমি ভিডিও বানাই না, আমার ওই রকম কোনো উদ্দেশ্যই নেই। আমি যদি জীবনে কোনো কিছু না হইতাম পারি তাও আমার কোনো, কারণ দেখো আমি অক্ষণেও ভাত খাইতাছি, পরও আমি ভাতই খামু, মানে এরকম না, মানে মানুষে চায় না নিজে কিছু একটা কথা, আমার ভাল লাগে এইভাবে। আমি টাকা কামামু নি কিনা আমি জানি না, জীবনে কিছু হমু কিনা এটাও জানি না, কিন্তু আমি অনেক স্মৃতি কামাইতাছি। স্মৃতি কেমন কামাইতাছি, ধরো আমি আজকের থেকে 10 বছর পিছনে চাইলে আমি কি এরকম আছলাম? এরকম আছলাম না। আবার যখন সামনে আগাই, আবার যখন পিছনের দিকে চামু, তখন কি আমি এরকম থাকমু? থাকতাম না। আর 20 বছর পরে কিন্তু আমি অক্ষণের মতো থাকতাম না। তখন আমি যদি এটি দেখি আমার অনেকটাই ভাল লাগবো, অনেকটা কিন্তু আমার ভাল লাগবো। তা আমি এখনও মনে করো আমি যে পুরান ভিডিওটি আমার মারে দেখাই, আমার মা যখন দেখে মারে বা আমরা কিতা কিতা করতে, আমার মা কিন্তু অনেকটা খুশি হয়। তো ওই রকম আর কি, আমি মানে ভিডিও বানাইতে ভাল লাগে। আমার ভাই তো প্রথম প্রথম পছন্দ করতো না, মানে অনেক এখনও করে না আমার ভাই। ও মানে এটা লইয়া অনেক ঝামেলা গেছে, মার লগে ঝামেলা করতো, মানে অনেক কিছু করতো। তারপরে আমার মোবাইল কতবার লইয়া গেছে গা, নিয়ে এসে রাইখা দিছে, তো তবু আমার কিছু করতে পারছে না। এমনিতে মা আমার কোনোদিনই কিছু কইছে না, কিন্তু ভাই কইতো দেখিয়া মা কেসকেসি করতো আমার লগে। কিন্তু আমার বোনেরও এটা লইয়া কোনো কিছু আসলো না, আমার বাবাও কোনোদিন কোনো কিছু কইতো না, কারণ আমি তো খারাপ কিছু করি না, ভিডিও বানাই। তো এটা আমার একটা রোগ। তারপরে আমার মা বুঝা লাইছে এটা আমি কোনোদিনই ছাড়তাম না। মা পরে ভাই, মাও হার মাইনা লাইছে যে কিটা কি। লাস্টে মা ক ভাইয়েরে যে আমি মরণের সময় নাকি আমার মোবাইলটা দিয়া লাইতো, কারণ ওইদিকে ভূতেরা কিতা করে, আমার তো আবার তুলতে হইব, দেখতে হইব। তো তার লাইগা মানে মোবাইলটা আমার, মানে আমার প্রাণ ধরতে গেলে। আমি আছে না, আমি মোবাইলে ভিডিও বানিয়ে ছাড়তে ভাল লাগে, আমি কিতা করি না করি। আমার ভাই আমারও কইতো যে তুই ভিডিও বানাস, আমার বন্ধুরা আমারে কয় কি রে তোর দিদি ভিডিও বানা, আমার ভাল লাগে না শুনতে। আমি কইছি দেখ, আমি তো খারাপ কিছু দেখাই না, যেটা আমার ভাল লাগে এটাই দেখাই। আমি কইছি যে বন্ধুরা তোরে ক যায়া দেখ তারার বাড়ির মানুষ কিতা করে, তো তুই ওইসবে কান দিস না। আর এতদিন তো আমি বাড়ির মধ্যে একটা পাগল আছিলাম, ওখানে তিনটা পাগল অ্যাড হইছে, ওনার কারে কইব। তিনটা বলতে একটা আমার ভাইয়ের বউ, একটা বোন, একটা আমি।
আমি যেভাবে মনে করো ব্লগটা বানাই, <clears throat> আমি যেভাবে ব্লগ বানাই, তারা ইতা করে না। তারা ইনস্টাগ্রামে ছোট্ট মোট্ট ভিডিও বানা, তাও বানাতো। আমার মা প্রায় সময় দেখে আমার ভাইয়ের বউ রান্না করতে করতে ভিডিও বানায়, হাঁটতে হাঁটতে বানায়, মানে ইনস্টাগ্রামে রিলস বানায় আমার বইনও। আমার মতো তারা কিছুই বানায় না, তারার ওইটা হচ্ছে শখ। আমার যেমন এটা ব্লগ বানানো কিতা করি না করি শখ, তারার ওইটা শখ।